নমস্কার বন্ধুরা, সুলতার হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি ফুলকপি আর মাছের ঝোল বানিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে, দেখতে কত সুন্দর হয়েছে আর খেতেও খুব সুন্দর হয়। আর এটা হয়ে হচ্ছে খুব সুন্দর, রুটি দিয়ে বা ভাত দিয়ে খেতে খুব ভালো লাগবে। আর এই যখন ফুলকপি শেষের দিকে যখন আর খেতে ভালো লাগবে না, তখন যদি এরকম মাছ দিয়ে রান্না করা হয় তাহলে আর তো কথাই নেই। এখানে আমি মাছ নিয়ে নিয়েছি, রুই মাছ নিয়েছি, এটা সাতশো গ্রামের মতন আছে ওজনে। মাছটাকে আমি পরিষ্কার করে ধুয়ে নেব। আমার এই রেসিপিটি যদি ভালো লাগে আপনাদের তাহলে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আর কমেন্টে জানাবেন আমার রেসিপিটি আপনাদের কেমন লাগলো। মাছটাকে আমি প্রথমে ধুয়ে নেব পরিষ্কার করে। আর এই যে ফুলকপি নিয়েছি, বাজার থেকে একটা টাটকা ফুলকপি নিয়ে এসছে। এই ফুলকপি দিয়ে আর এই মাছ, রুই মাছ দিয়ে আমি আজকে ঝোল বানাবো, যা খেতে খুব সুন্দর হয়। আর আমি কিভাবে বানাই বা আমি আমাদের গ্রামে ঘরে মানে বাঁকুড়া জেলার পদ্ধতিতে আমি আজকে বানিয়ে দেখাবো। চলুন তাহলে শুরু করি। প্রথমে মাছটাকে কেটে মাছের কেনসিগুলো প্রথমে কেটে নিতে হবে। পরে আঁশটা ছাড়ালেও হাতে করে আঁশটা ছাড়ানো যাবে, নাহলে আঁশটা প্রথমে ছাড়িয়ে নেওয়াও যেতে পারে। এরপর একদম মাথা ঘেঁষে কাটতে হবে। যদি একটু দূরে কাটা হয় তাহলে পিত্তিটা গলে যাবে, তাই মাথা ঘেঁষে প্রথমে কেটে নিতে হবে। সবগুলো কেটে নিয়েছি আমি, ছোট ছোট পিস করেছি। এরপর নুন দিয়ে দিচ্ছি। এই নুনটা বন্ধুরা ঠিক করে দিতে হবে এই সময়, কারণ এই সময় মাছের ভেতরে নুনটা ঢুকে। আর হলুদটা দিতে হবে। হলুদটা দিলে মাছের যে একটা আঁশটে গন্ধ ছাড়ে সেটা আর ছাড়বে না। লেবু রস দিলেও তাই হয়, তো লেবু রস দিলে মাছটা নরম হয়ে যাবে। তাই নুন আর হলুদ মাখিয়ে দিলাম। আর এই সময় নুনটাকে খুব ভালো করে ঘষে ঘষে মাছের মধ্যে মাখিয়ে দিতে হবে, মানে পরে ভেজে দিলে আর মাছের ভেতরে নুন ঢুকবে না। তাই এই সময় নুনটা মাখিয়ে মাছটাকে মিনিট পনেরো ঢেকে রেখে দিতে হবে। তারপর মাছ অবশ্যই সর্ষের তেলে রান্না করতে হবে। এখানে আমি এক কাপ সর্ষের তেল গরম করতে দিয়েছিলাম, দিয়ে মাছগুলো একে একে দিয়ে দিলাম। আর মাছ ভাজার সময় মাছের গ্যাসের আঁচকে কমিয়ে রাখতে হবে, মিডিয়ামে ভাজতে হবে। দিয়ে দু তিনবার উল্টে পাল্টে মাছগুলোকে আমি ভেজে নিয়েছি। মাথাগুলো বেশি ভাজা হলে আর তিতো লাগে, তাই মাথাগুলো আমি আগেই তুলে নিলাম।
দিয়ে আস্তে আস্তে চাকাগুলো তুলে নেব। ফুলকপি ঝোলে মাছটা একটু কড়া করে ভাজলে ভালো হয়। এখানে আমি দুটা মিডিয়াম সাইজের আলুকে এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আপনারা চাইলে লম্বা করেও কাটতে পারেন। আর ফুলকপিগুলো যেহেতু তাড়াতাড়ি নরম হয়ে যায়, তাই ফুলকপিগুলো একটু বড় বড় সাইজ করে কেটেছি যাতে গোটা থাকে, তা নাড়ার সময় ভেঙে না যায়। আর এখানে স্বাদ মতো নুন আর হলুদ দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মিশিয়ে ফুলকপি আর আলুকে আমি একটু ভেজে নেব। ভেজে রান্না করলে ফুলকপিগুলো তাহলে একটু ভালো খেতে লাগে, খাবার সময় ফুলকপিটা খেতে ভালো লাগবে। খুব লাল করে ভাজার দরকার নাই, একটু ভাজা ভাজা হবে, একটু রঙটা ধরতে শুরু করবে তখনই তুলে নিতে হবে, ঠিক এই রকমটা। তারপর আমি এখানে আরও তিন চামচের মতো সর্ষের তেল দিয়েছি, আর জিরা দিয়ে দিয়েছি এক চামচ ছোটো চামচের, আর ছোটো চামচের এক চামচ চিনি দিয়ে দিলাম। এই চিনিটা আমি কালারের জন্য দিলাম, যাতে ফুলকপির ঝোলটা দেখতে ভালো হয়। আর আমরা যে জিনিস দেখতে ভালো সেই জিনিস খেতেও পছন্দ করি। তারপর একটা পেঁয়াজকে কুচি কুচি করে নিয়েছি, দিয়ে দিলাম। পেঁয়াজটা তেলের সঙ্গে মিশিয়ে একটু ভেজে নেব। তারপর একটা গোটা টমেটোকে কুচি করে দিয়ে দিচ্ছি, দিয়ে ভেজে নেব, কিছুক্ষণ নরম হতে দেব। তারপর একটা গোটা পেঁয়াজকে আমি বেটে নিয়েছি শিলে, পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। আমি পেঁয়াজটা ভেজে নেব। এরপর আমি এখানে পাঁচটা রসুন, পাঁচ কোয়া রসুন আর দুটো কাঁচা লঙ্কাকে আমি মিহি করে পেস্ট করে নিয়েছি। এটা আমি দু চামচ দিয়ে দিলাম। দিয়ে তেলের সঙ্গে ভালো করে মিশিয়ে কিছুক্ষণ ভেজে নেব, কাঁচা গন্ধ চলে যাওয়া অবধি। এই পর্যায়ে এসে বলি, যারা একটা লাইক দিতে ভুলে গেছেন প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায় আর মশলাগুলো একটু নরম হতে অসুবিধা হবে। আর এই সময় আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। হলুদ দিয়ে দিলাম বড় চামচের এক চামচ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো বড় চামচের এক চামচ, আর গরম মশলা দেব ছোটো চামচের এক চামচ, আর লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম বড় চামচের এক চামচ।
দিয়ে তেল ছাড়া অবধি আমি মশলাগুলো কষিয়ে নেব খুব ভালো করে। যখন দেখবো মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে তখন জানবো আমার কষানোটা ঠিকঠাক হয়েছে। আর এই কষানোর সময় আমি এক মুঠো ধনে পাতা দিয়ে দিচ্ছি। আমার ধনে পাতাটা একটু পুরনো হয়ে গেছে, বাসি হয়েছে, তাই একটু নরম নরম লাগছে, অতটা ফ্রেশ লাগছে না, তবুও ভালো লাগবে। এখানে আমি ধনে পাতার সেন্টটাই নিচ্ছি। এরপর খুব ভালো করে দেখুন কষিয়ে নিয়েছি। এরপর ঝোলের জন্য যতটা জলের দরকার আপনাদের ততটাই জল দিতে হবে। আমি এখানে দু বাটি জল দিয়ে দিয়েছি। তারপর কিছুক্ষণ আমি ফুটতে দিয়েছিলাম। জলটা ফুটে যাওয়া, ঝোলটা ফুটে যাওয়ার পরে আমি ফুলকপি আর আলুটা দিয়েছি। এরপর আমি ফুলকপি আলুকে প্রথমে সেদ্ধ করে নেব। একটু টিপে দেখে নিতে হবে যে ফুলকপি আলু সেদ্ধ হয়েছে কি না। ফুলকপির পাপড়িগুলো সেদ্ধ হয়ে যায় কিন্তু ডাঁটিগুলো শক্ত থাকে, তাই ডাঁটিগুলোকে ঝোলের মধ্যে ডুবিয়ে রাখলে ভালো হয়। ফুলকপি আর আলু আমার সেদ্ধ হয়ে গেছে। এরপর ভেজে রাখা মাছ চারটে আমি দিয়ে দেবো। এখানে আমি সব মাছগুলো ঝোলে দেবো না, মাথা দুটো দিলাম আর চেকা চেকা দুটো দিলাম। এখানে দুজনের মতন তরকারিটা আমি বানাচ্ছি। মাছটা পরিবারের সদস্য অনুযায়ী দেবেন। দিয়ে এরপরে যেহেতু ফুলকপি সেদ্ধ হয়ে গেছে আর বেশি নাড়া চলবে না, তাহলে ফুলকপিগুলো ভেঙে যাবে। আস্তে আস্তে ঝোলের মধ্যে মাছটা ডুবিয়ে আমি আরও দু মিনিট ফুটিয়ে নেব। তারপর গ্যাসটা বন্ধ করে আমার হয়ে গেছে ফুলকপি মাছের তরকারি। আমি বাটিতে তুলে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। আমার এই রেসিপিটি ধৈর্য ধরে দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা এভাবে আমার পাশে থাকবেন। আপনারা ভালো থাকুন।
একটা মাছের মাথা, একটা চেকা আর ফুলকপি আলু দিয়ে ঝোল আমি বাটির মধ্যে তুললাম একজনে খাবার মতন। মেয়ে পরীক্ষা দিতে যাবে, সেই জন্য আমি তাকে দিচ্ছি খেতে। সেই সাথে আপনাদেরও দেখিয়ে দিলাম। দেখুন কত সুন্দর হয়েছে, লাগছে না কত সুন্দর, আর খুব সুন্দর গন্ধও বেরিয়েছে মাছের আর ফুলকপির ঝোলের। আমি আশা করব আপনারা এভাবে একদিন বানিয়ে দেখবেন আর কমেন্টে আমাকে জানাবেন আমার আজকের recipe আপনাদের কেমন লাগলো।